WCL টুর্নামেন্টে ইন্ডিয়া পাকিস্তান যদি সেমিফাইনালে পৌঁছে যায় তখন কি হবে? তখন কি ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে সেমিফাইনাল ম্যাচ হবে? এবং ইন্ডিয়া পাকিস্তান যদি ফাইনালে চলে যায় তখন কি ফাইনাল ম্যাচ হবে ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে? এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। WCL 2025 18 July থেকে শুরু হয়েছে এবং 20 তারিখ ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে লিগ ম্যাচ হওয়ার কথা ছিল এবং যেদিন ম্যাচটা শুরু হতো সেদিন সকালে আমরা খবর পেলাম কি সেই ম্যাচটা আর হচ্ছে না, সেই ম্যাচটাকে কল অফ করে দেওয়া হয়েছে। ইন্ডিয়া পাকিস্তানের সমস্যা আছে, এখন সবকিছু ঠিকঠাক নেই, তাই জন্যই ভারতের কয়েকটা প্লেয়ার বলেছিল কি আমরা ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে যে ম্যাচটা হচ্ছে সেই ম্যাচটাতে আমি খেলবো না। সবার প্রথম বলেছিল শিখর ধাওয়ান। শিখর ধাওয়ান 11 জুলাই বলে দিয়েছিল কি আমি ইন্ডিয়া পাকিস্তানের যে ম্যাচটা হচ্ছে সেই ম্যাচটাতে আমি খেলবো না, আমি বাইরে বসবো, ঠিক আছে। তারপর এক এক করে তিন চারটা প্লেয়ার বলে দিয়েছিল কি আমরাও খেলবো না, যেমন পাঠান ব্রাদার্স, হরভজন সিং, এই প্লেয়ারগুলো বলেছিল কি আমরাও খেলবো না। তারপর এই ম্যাচটাকে নিয়ে অনেক কন্ট্রোভার্সি তৈরি হলো। তারপর প্রত্যেকটা নিউজ চ্যানেলে দিতে লাগলো কি পাকিস্তানের সঙ্গে ইন্ডিয়াকে খেলা উচিত না, এইগুলো নিয়ে আলোচনা শুরু হয়ে গেল এবং প্রচন্ড চাপের জন্য ফাইনালি এই ম্যাচটাকে কল অফ করে দেওয়া হলো। যেদিন ম্যাচ শুরু হওয়ার কথা সেদিন সকালেই জানতে পারা গেল কি এই ম্যাচটা আর হচ্ছে না, এই ম্যাচটাকে কল অফ করে দেওয়া হয়েছে। এবং সব থেকে বড় প্রশ্ন সবারই মনে জেগে গিয়েছে কি ইন্ডিয়া পাকিস্তান যদি এই টুর্নামেন্টে সেমিফাইনালে পৌঁছে যায় তাহলে কি হবে, তাদের মধ্যে কি খেলা হবে? তো চলো তোমাদেরকে বলে দিচ্ছি তাদের মধ্যে খেলা হবে কি হবে না। ধরো চারটা দল সেমিফাইনালে উঠলো, ঠিক আছে, ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে ধরো খেলা পড়লো, তো ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে খেলা হবে না, বাকি যে দলগুলো আছে সেই দলগুলোর সঙ্গে অল্টারনেট করে দেওয়া হবে। মানে ইন্ডিয়ার সঙ্গে ধরো পাকিস্তানে খেলা পড়েছে, তো ইন্ডিয়াকে অন্য কোনো একটা দল দেওয়া হবে এবং পাকিস্তানকে অন্য কোনো একটা দল দেওয়া হবে, ঠিক আছে, দিয়ে এইভাবে সেমিফাইনাল করানো হবে। সূত্র অনুযায়ী এরকম খবর পাওয়া যাচ্ছে। এবং ধরো ফাইনালে যদি ইন্ডিয়া পাকিস্তান পৌঁছে গেল তখন কি হবে? সবারই মনে কিন্তু সব থেকে বড় প্রশ্ন হচ্ছে এটাই। 2024 WCL এ কিন্তু ইন্ডিয়া পাকিস্তানের মধ্যেই ফাইনাল হয়েছিল এবং ইন্ডিয়া তাদেরকে হারিয়ে দিয়েছিল এবং চ্যাম্পিয়ন হয়ে গিয়েছিল। এবারও ধরো যদি ওই রকমই হয়, ইন্ডিয়া পাকিস্তান ফাইনালে প্রবেশ করে যায় তখন কি হবে? লিগ ম্যাচ তো ভারত খেললো না, তো ফাইনাল ম্যাচ কি খেলবে? তো অবশ্যই খেলবে না। ধরো ইন্ডিয়াও ফাইনালে চলে গেল, পাকিস্তানও ফাইনালে চলে গেল, তো সেই ম্যাচটা আর খেলা হবে না, দুই দলকে উইনার ঘোষণা করে দেওয়া হবে, মানে উইনার দুই দলকে জয়ী ঘোষণা করে দেওয়া হবে এবং ট্রফি শেয়ার হয়ে যাবে দুই দলের মধ্যে। তো ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে WCL টুর্নামেন্টে একটাও ম্যাচ হবে না, তোমরা একটাও ম্যাচ দেখতে পাবে না। দুই দলের সমস্যা চলছে, ওই জন্যই এই ডিসিশনগুলো নেওয়া হচ্ছে, এরকমভাবে সূত্র অনুযায়ী খবর পাওয়া যাচ্ছে। তো ইনফরমেশন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও এবং ভিডিও ভালো লাগলে শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করে দেবে।